আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে নায়াগ্রা ফলসের দ্বিতীয় পর্ব। তো যারা প্রথম পর্ব দেখেছেন তারা বুঝতে পারবেন, তো আর যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন চাইলে। তো এই যে দেখতে থাকেন আমার সাথে, আশা করি ভালোই লাগবে আপনাদের।
ওই যে আমেরিকা।
হ্যাঁ,
ওটা আমেরিকা।
এই যে আমেরিকা থেকে মানুষ দেখতেছে, এই যে সব আমেরিকার মানুষ, আমরা কানাডার মানুষ। কি আম্মু? কত মানুষ আসতেছে আর কত মানুষ যাইতেছে। খাই না যাও।
হিরো হিরোইন কই সব? দেখছেন রংধনুটা দেখছেন? রেনবো দেখছেন? রেনবো এই যে এই যে নিচে নিচে দেখুন, এই যে এই যে এই যে এই যে এদিক দিয়ে দেখাই।
কোথায়? ও হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ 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 দেখছি দেখছি, সবসময়ই থাকে। সব বোটে উঠতে যেতেছে মানুষ, এগুলো বোটে ওঠা শেষ, ওরা চলে যেতেছে। আর এই যে দাঁড়ায় অপেক্ষা করতেছে বোটে ওঠার জন্য।
আমার মামার ছবি তুলে, আমরা মামা বাইকের একটা ছবি তুলে
ইতিহাস হয়ে থাকবে।
আনাইয়া বুড়ি, হাই। আফনান, আদিবা, আদিবা টায়ার্ড হয়ে গেছে। তোমার কি সমস্যা?
এই যে দেখো, সুন্দর ছবি উঠে আসো। দাও, ছবি তুলে দেই। দাও, তোমাদের ছবি তুলে দেই। আচ্ছা, তুমি যাও। দাঁড়া, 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 দাঁড়া।
Did you enjoy? Adalinko, did you enjoy?
Yes, Tita.
সিয়াম ওরা কই? সিয়াম আর লিয়া।
না ভাই, না, না, না।
আমি সেকেন্ড টাইম। আমেরিকা থেকে বেশি দেখা যায় না, দেখা যায় হলো কানাডা থেকে বেশি। আমেরিকা থেকে ওই যে অল্প একটু জায়গা, আর কানাডার মধ্যে দেখছেন কত জায়গা। এই যে আমেরিকার মানুষগুলো ছোট ছোট দেখা যায়, ওরা আমাদেরকে ছোট ছোট দেখতেছে। হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, এখান থেকেই। হ্যাঁ।
কি পরিমাণ পাখি আরো ছিল।
ও এই কেক আছে, কেক খাও। সিয়াম কেক খাও,
আমি খাবো না ভাই, এখনো খিচুড়ি ভর্তি পেটের মধ্যে।
কেকটা খাও, একটা খাও।
আদিবা অনেক না।
ওই যে
Eat that. Say please.
পাখিগুলো অনেক সুন্দর লাগতেছে।
Come on, you gotta be nice.
কেন প্লিজ বল?
You have to be nice. Come on, be like, hey, eat it, please.
আম্মু আমাকে দিবা না?
Say not.
আমাকে দিবা না?
Right?
ও
ঠিক আছে রে,
But I don't want to.
দিছে।
But I don't want
আমি তোমাকে ছিঁড়ে দিব?
to eat it.
ও
সবই দিয়ে দেবো, যা খাই রাখবোই না পাটিতে।
thank you,
Yes? But I'm not texting.
thank you.
I'm talking right now.
দিয়া দিছে
আমি খুশি
Come on.
আর মশাও দিয়া দিছে।
সে কাজ করতে পারছে,
No,
Thank you.
আমি পাটিও দিয়ে দিব।
তো এটা হচ্ছে কানাডার বর্ডার, আর এই যে ওই পাশে হচ্ছে আমেরিকার বর্ডার, অনেক কাছাকাছি। এদিক দিয়ে ইচ্ছে করলে যাওয়া যায়, সবাই অনেকেই যায় আমেরিকার মধ্যে ঘুরে আসতে।
গাড়ি এখান থেকে নিতে যেতে তো ওখানে খালি ওই জায়গাটা ফাঁকা ফাঁকা থাকে আর কি।
ওদিকে বাড়িতে সমস্যা।
ওই জায়গাটা রাস্তা বাইরে ফাঁকা থাকে ওই জায়গাটায়। তো ওই জায়গাটা ভিড় হবে অনেক, এই জায়গাটা অনেক ভিড় হবে।
এই জায়গাটাই হয় ফায়ার এক্স্যাক্টলি এই জায়গাটা।
হ্যাঁ, তো
তাহলে তো মানিরে আর
এখানে থাক, দেখা দেখা তারপর আমরা আসলে
আমি কি গাড়ি নিয়ে এদিকে আয়া পড়ুম নাকি? আমরা ওরাই খুব কাছাকাছি
আমার প্রথমত গাড়ির কারণে আসতে গেলে তোমার আরো ঝামেলা।
গাড়ি নিয়ে এদিকে আসতে গেলে অনেক ঝামেলা পড়ে।
হ্যাঁ, অনেক ঝামেলা, কষ্ট হয়,
আসতে গেলে আরো সময় লাগবে বেশি।
যত জায়গায় আসলাম না এটা খুব একটা।
কষ্ট পড়ে যায়।
আচ্ছা আমরা কি সিয়াম এদিকে উঠতে পারবো বরাবর?
হ্যাঁ, না ভাই, উপরে বড় বড় উঠতে পারবো না, ওই রাস্তা দিয়ে আসতে হবে, ওই যে সামনের রাস্তা দিয়ে।
যেদিক দিয়ে আইছেন, যেদিক দিয়ে ঢুকছেন ওদিক দিয়ে যেতে
হ্যাঁ, কারণ এদিকে ঘুরে যাওয়া যায় না, অনেক দূর ঘুরতে হবে অবশ্যই।
আছে, কিন্তু ওদিক দিয়ে হচ্ছে সিঁড়ির মতো খুব ডিফিকাল্ট, এটা উঠতে পারবেন না।
আনায়া,
হ্যাঁ,
তো আমরা ওই যে
না
এদিক দিয়ে ঘুরে যেতে হবে, ওই সামনে দিয়ে আর কি। তোমার পিছিয়ে দিয়ে ঘুরে, পিছিয়ে দিয়ে আরো বেশি বড়
ওদিকে যেদিকে আসছি।
আফনান,
রাস্তা, ওটা অনেক ইজিটা।
আমরা যেদিক দিয়ে আসছি, আমরা যেদিক দিয়ে সিটটা একদম পুরো
ওইটা আবার কালার রেইনবো একটু পরে ইয়া হলে ওখানে কালার জ্বালা দিবে, লাইট জ্বালা দিবে, এখন জ্বালা দিছে মনে।
লাইট জ্বালা, এদিকেও লাইট জ্বালাই দিবে, যে অন্ধকার হইতেছে না, একটু পরে দেখবে যে লাইট
হ্যাঁ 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 হ্যাঁ, ইউএসএ দেয় এবার। দেখো ইউএসএ তে যাওয়ার লাইন দেখো, যাওয়া যেত না আজকে, লাইন দেখো পুরো ভর্তি।
বেবি, ওঠে না, ওঠে না।
করতেই থাকে।
কত পানি দেখছো?
দেখছো যে ইউএসএ তে যাওয়ার লাইন দেখো তুমি, ওই দেখো পেছনে পুরো গ্রিল, পুরো ব্রিজ ভর্তি।
ও পুরো রাস্তা জ্যাম।
আল্লাহ কি সুন্দর লাগতেছে, কালার কত সুন্দর, কয়েকটা কালার হয়েছে।
হাঁটাই হ্যাঁ আমি নিছি, আমি তোমার জন্য ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা দিয়ে সুন্দর আসবে বেশি,
আসো আসো আসো, তুমি বলে জায়গা রাখছি।
জায়গায় বিভিন্ন
লাইটের কারণে এত সুন্দর লাগতেছে।
I will hold it.
না না না, ও আবার
Really?
Look, there is a ship. You see that? There's a cruise right there. We can go on it too. Lights? No. There, people are getting on it. They're just going too close to the.
মামাই কো।
পানি পানি আর গরমের কথা না, পানি কুণ্ড যায়।
এটাই তো।
আমার
টাইমিং ব্রো, টাইমিং।
আনায়া, হাই আনায়া।
বাবা বাবা, এই আমরে হ্যালো।
ওয়াও, নায়াগ্রা ফলসে ফায়ারওয়ার্ক।
এই যে ওটার সঙ্গে।
হ্যাঁ। ওয়াও, অনেক সুন্দর।
আদিবা, আপনার কেমন?
It's really cool. Look at the fireworks.
ও নাইস।
Wow. Wow.
এই হাততালি, এই যে আপনি এটা হাততালি, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি বাবা।
Cool to me. I like it.
খুশি। আনায়া বেবি কোথায়?
হাততালি দাও।
চিনতে পেরে গেছে। কি সুন্দর লাইটিং, পানিগুলো কত সুন্দর একটা কালার আসছে।
লাইট দিছে।
হ্যাঁ, লাইটের কারণে।
ওই সাইড থেকে ফায়ারগুলো ফায়ারওয়ার্কস করতেছে, এর জন্য সাইডটা অফ করে দিছে।
হ্যাঁ, ওই যে ওরা বোটের মধ্যে থেকে দেখতেছে, এই যে ইয়ার মধ্যে।
বোটের লাইট অফ করে দিছে এটা।
হ্যাঁ।
ইয়ে!
মাসুম ভাই, আবার আবার
ইয়ে!
তোমাদের ব্লগের জন্য করো।
ও! পানিগুলো কি সুন্দর ইয়ার মতো হয়েছে, রেইনবোর মতো।
Boring.
Yeah, it is entertaining. It's getting into Okay?
অনেক সুন্দর।
Look at that. It's so cool. It's like tower.
হ্যাঁ, অনেক সুন্দর। ওয়াও! অস্থির, অস্থির, একদম অস্থির। ও, আনায়া! অনেক খুশি। শেষ, শেষ। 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 নায়াগ্রা ফলসের ফায়ারওয়ার্কস শেষ।
তুমি যে মাথা ব্যথা নিয়ে ওয়েট করছো, তোমার পুরো ওর।
নায়াগ্রাতে এই প্রথম আমি ফায়ারওয়ার্কস দেখলাম। তো ফায়ারওয়ার্কস দেখা শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো ওই পাশে অনেক বেশি ভিড় ছিল, সেই জন্য আর ভিডিও করতে পারি নাই। তো এই যে ওখান মানে ডাইনোসরের এখান দিয়ে যাওয়া লাগে নায়াগ্রা ফলস দেখতে। তো এটার পাশ দিয়ে আবার আসতেছিলাম, তো সেই জন্য রাতের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
কত ধরনের ডাইনোসর!
Okay, dinosaur. Okay, dinosaur.
আচ্ছা,
Stand on the middle. Stand in the middle.
ওরে বাবা, অনেক চাপ লাগে।
নায়াগ্রা ফলসে গিয়ে সবারই অনেক বেশি ভালো লাগছে, আমারও ভালো লাগছিল, কিন্তু আমার প্রচণ্ড রকমের মাথা ব্যথা। আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, তো সেই জন্য এত বেশি খারাপ লাগতেছিল যে কয়েকটা পেন কিলার খাইছি, তারপরও কোনো কাজ হয় নাই। তারপরে মাথা ব্যথা, অসহ্য যন্ত্রণা। তারপর যাই হোক ঘোরাঘুরি হইলো, বাসার দিকে যাইতেছি, মানে গাড়ির দিকে যাইতেছিলাম। তো গাড়িতে উঠে আমরা সুন্দরভাবে ঘোরাঘুরি হইলো। তারপরে বা গাড়িতে যখন উঠছি, গাড়িতে কিছুক্ষণ যাওয়ার পরেই এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের গাড়ির পিছনে। আল্লাহ অশেষ মেহরবানিতে আমরা আসলে বেঁচে আসছি। আর একটু হইলেই আমাদের গাড়িতেই লেগে যেত। যে এত বেশি বাচ্চারা ভয় পাইছিল যে বাচ্চারা আমাদেরকে গাড়ি চালাতে দিতেছিল না। ওর বাবাকে বলতেছে গাড়ি মানে স্পিড কমায় রাখতে। আর ছোট ছেলেটা শক্ত হয়ে আছে একদম ভয়ে, এত বেশি ভয় লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। আমরা অনেক বেশি ভয় পেয়েছিলাম। আর আসতে আসতে অনেক বেশি সময় লাগছে, কারণ যেহেতু সবাই একসাথে রওনা করছে সেই জন্য অনেক বেশি জ্যাম পড়ছিল। এই আর কি, আস্তে আস্তে রাতের 1:30 2টা বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
<laughs> একটু পর পর ডাকে।
আমি এটা দেখতে দেখতে বোর্ড হয়ে।